প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাচ্ছি আমি আরিফ, আরিফ মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে তিনটি সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে এসেছি। এই বাইকগুলো একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। একটি ডিসকভার হান্ড্রেড সিসি একটি বাইক একদম নতুনের মতো নাম্বার সহ। তো বন্ধুরা, তিনটি বাইকেরই প্রাইস সম্পর্কে আপনাদের জানাবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার এই চ্যানেলে এই মুহূর্তে যদি নতুন জয়েন করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, তো চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, প্রথমে আমি আপনাদের অ্যাপাচি দেড়শো সিসি একটি বাইক, এই বাইকটি অনেক আগের বাইক। তো অনেক আগের বাইক হলেও বাইকটির ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো আছে বন্ধুরা। তো এই বাইকটির হেডলাইট দেখতেছেন একদম ওকে আছে, কোনো ভাঙাচোরা নাই, কোনো দাগ নাই। মাঠঘাট কন্ডিশনও অনেক ভালো আছে, টায়ার কন্ডিশনও কিন্তু একদম নতুনের মতো আছে বন্ধুরা। যারা একটু কম প্রাইজের মধ্যে অ্যাপাচি বাইক খুঁজতেছেন তারা এই বাইকটি নিতে পারেন বন্ধুরা। এই বাইকটি দুই হাজার দশের মডেল বন্ধুরা। তো দেখতেছেন পিছন সাইডটি যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তো দেখেন এটা আমাদের টাঙ্গাইলের নাম্বার, টাঙ্গাইল ল এগারো আটচল্লিশ তিরানব্বই বাইকের নাম্বার বন্ধুরা। তো এই বাইকের পিছন সাইডটি আপনারা দেখলেন। তো বাইকের টায়ার কন্ডিশন আমি আপনাদের পিছনেরটা দেখাচ্ছি। তো দেখেন এই যে পিছনের চাকার টায়ারটাও অনেক ভালো আছে বন্ধুরা। তো যারা একটু মূলত কম প্রাইজের মধ্যে বাইক খুঁজতেছেন, এক দেড়শো সিসি বাইক, তার নাম্বার সহ দশ বছরের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, আপনারা চাইলে বাইকটি মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন বন্ধুরা। এই বাইকগুলো বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো ডিস্ট্রিক্টে আমরা কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসেও কিন্তু আপনারা নিতে পারবেন বন্ধুরা। তো বাইকটি দেখলেন, বাইকটি কিন্তু মোটামুটি আর ফ্রেশ আছে। আর বাইকটি কিন্তু কোনো প্রকার কোনো ধোয়া মোছা কিচ্ছু করা হয় নাই। তিনটি বাইকই যেরকম আছে ওই রকমই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, কোনো প্রকার কোনো ওয়াশ করা হয় নাই। তো এই পাশ থেকে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তো দেখেন এই বাইকটি মিটারে দেখি পঁয়ত্রিশ হাজার কিলোমিটার মিটারে চলা। আসলে এগুলো মিটার দেখে নেওয়া যাবে না, অ্যানালগ মিটার, তো মিটার দেখে নেওয়া যাবে না, এগুলো আপনার বর্তমান কন্ডিশন দেখে নেওয়া লাগবে বন্ধুরা। তো এখন যে বাইকটি দেখাবো ফ্রিডম একশো পঁচিশ সিসি বাইক। তো এই বাইকটি মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশনের। যারা মূলত ফ্রেশ কন্ডিশনের ফ্রিডম একশো পঁচিশ সিসি বাইক খুঁজতেছেন, ফ্রিডম প্রিমা, তো তাদের জন্য এই বাইকটি নিয়ে এসেছি। বাইকটি একদম ফ্রেশ কন্ডিশন। তো হেডলাইট, উইন্স যা দেখতেছেন এগুলো সব কিছুই অরিজিনাল, মাঠগার্ড কন্ডিশনও অনেক ভালো আছে।
টায়ার কন্ডিশন মোটামুটি আছে, আপনাদের চেঞ্জ করে নিলে আর ভালো হবে। তো এই বাইকটির যা আছে সব কিছু কিন্তু অরিজিনাল। তো দেখতেই পারতেছেন এই বাইকটি একটু দূর থেকে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তো দেখেন মূলত যারা কম প্রাইজের মধ্যে ফ্রিডম একশো পঁচিশ সিসি বাইক খুঁজতেছেন তারা এই বাইকটি নিতে পারেন বন্ধুরা। সারা জীবনের নাম্বার বন্ধুরা এই বাইকটি। এই বাইকটি ফার্স্ট পার্টি, আপনারা চাইলে বাইকটি মালিকানা পরিবর্তন করেও নিতে পারবেন বন্ধুরা। বন্ধুরা এই বাইকটির নাম্বার ঢাকা মেট্রো হ উনিশ অষ্টআশি একুশ বাইকের নাম্বার। তো টায়ার কন্ডিশন দেখতেছেন, টায়ার কন্ডিশনের পিছনেরটা অনেক ভালো আছে বন্ধুরা। যারা মূলত কম প্রাইজের মধ্যে বাইক খুঁজতেছেন ফ্রিডম, তারা এই বাইকটি নিতে পারেন। তো এই বাইকটি দেখতেছেন ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশনও অনেক ভালো আছে, ইঞ্জিনে কোনো প্রকার কোনো কাজ নাই, সিট প্যানেল এগুলো সব কিছুই ভালো আছে, কোনো জায়গায় কোনো দাগ বা কোনো ক্যাচ নাই। ট্যাঙ্কিটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, আপনারা দেখাচ্ছি তো দেখেন ভালো করে, ট্যাঙ্কির কন্ডিশনটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। তো দেখতেই পারতেছেন মোটামুটি একদম ফ্রেশ। তো এই বাইকটি যদি নিতে চান তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে বাইকগুলো নিতে পারবেন বন্ধুরা। তো এই বাইকটির কিলোমিটার আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখেন হ্যান্ডেল পার্ট এগুলো সব কিছু ভালো আছে। আর তেতাল্লিশ হাজার কিলোমিটার চলা, আসলে এগুলা কিলোমিটার দেখে নেওয়া যাবে না। তো অবশ্যই এখন যে বাইকটি দেখাবো আপনাদের ডিসকভার হান্ড্রেড সিসি বাইক। এই বাইকটি একদম নতুন কন্ডিশন বন্ধুরা। যারা মূলত ডিসকভার হান্ড্রেড সিসি নতুনের মতো বাইক খুঁজতেছেন তারা বন্ধুরা এই বাইকটি নিতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে দেখতে থাকুন, এই বাইকটা দেখে আপনাদের অবশ্যই পছন্দ হবে। তো দেখতেছেন এই বাইকের হেডলাইট একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন, আর হেডলাইটে একটি এলইডি লাইট লাগানো আছে, এই লাইটে অনেক আলো পাবেন বন্ধুরা। তো দেখতেছেন এই বাইকটি মোটামুটি একদম ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো স্কেচ বা কোনো ভাঙাচোরা নাই, কোনো ট্যাপ টুপ কিচ্ছু নাই, মাঠগাট কন্ডিশনও অনেক ভালো আছে, সব কিছু অরিজিনাল। বাইকটি কোনো প্রকার কোনো ওয়াশ করা হয় নাই, যেরকম আছে ওইরকমই দেখাচ্ছি। তো দেখতেছেন টায়ার কন্ডিশন, এই টায়ারটাও কিন্তু এখনও অরিজিনাল আছে বন্ধুরা। তো এই বাইকটি যদি একটু আপনাদের দূর থেকে দেখাই, তো দেখেন এই বাইকটি একটু দূর থেকে দেখাই আপনাদের। তো মূলত একদম ফ্রেশ কন্ডিশন, বাইকটি ওয়াশ করলে একদম নতুনের মতো লাগবে। তো বন্ধুরা দেখতেছেন বাইকটি আসলে ফ্রেশ কন্ডিশন, লক করা আছে, লক সারিয়ে দিচ্ছে। আসলে মূলত এই বাই বাইকের মালিক, তো ওনার কাছ থেকে আপনাদের অ্যাফিডেভিট করে নিতে হবে, উনি ফার্স্ট পার্টি। তো উনি এখন বললো যে বাইকটি বিক্রি করে দেবো, তো তার কারণে কিন্তু আপনাদের সরাসরি ওনাকে সহকারে আপনাদের দেখিয়ে দিলাম। তো দেখেন এই যে টাঙ্গাইলের নাম্বার, এটি একদম ফ্রেশ গাড়ি। তো দেখতেই পারতেছেন এটি সতেরো নভেম্বরে বাইকটি কেনা। তো পিছনের চাকার টায়ারটা অনেক ভালো আছে, আর বাইকটি খুবই কম চলছে। আমি আপনাদেরকে কিলোমিটার দেখিয়ে দেবো। সাইলেন্সার কন্ডিশন এগুলো সব কিছুই ফ্রেশ আছে। বাইকটি ওয়াশ করলে একদম নতুনের মতো লাগবে বাইক। তো দেখতেছেন এটা ট্যাঙ্কি, ট্যাঙ্কিতে কোনো জায়গায় কোনো ট্যাপ বা কোনো স্কেচ বা কোনো কিচ্ছু নাই, ট্যাঙ্কি একদম ফ্রেশ আছে।
যারা মূলত একটু ভালো মানের ডিসকভার হান্ড্রেড সিসি বাইক খুঁজতেছেন তারা এই বাইকটি নিতে পারেন বন্ধুরা। তো দেখতেছেন এই বাইকটির সাইলেন্সার কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন এই পাশ থেকে দেখাচ্ছি। তো দেখেন মূলত এই বাইকটির প্রাইজের কথা বলবো, তার আগে এই বাইকটির আমি চ্যাসিস নাম্বার এগুলো অবশ্যই দেখিয়ে দিচ্ছি। তো দেখেন চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার এগুলো অবশ্যই আপনাদের ভালো করে দেখে নিতে হবে। সেকেন্ড হ্যান্ড বাইক নিলে অবশ্যই ভালো করে এগুলা দেখে নিতে হবে। তো এই বাইকটি কত কিলোমিটার চলছে, তো দেখেন এই যে জেনুইনই এগারো হাজার কিলোমিটার, একটু মিটারে হাত দেওয়া হয় নাই, জেনুইনই এগারো হাজার কিলোমিটার চলছে। তো দেখতেছেন আসলে মোটামুটি ফ্রেশ কন্ডিশনের বাইক। তো এই বাইকটির প্রাইজের কথা বলবো। এই বাইকটির প্রাইস আমাদের চাওয়া দাম অষ্টানব্বই হাজার টাকা। আপনারা চাইলে এই বাইকটি দামাদামি করে নিতে পারবেন বন্ধুরা। তো এখন যে বাইকটি দেখাবো ফ্রিডম, ফ্রিডম একশো পঁচিশ সিসি বাইক। এই বাইকটির চাওয়া দাম অনলি মাত্র চল্লিশ হাজার টাকা। আপনারা চাইলে বাইকটি দামাদামি করে নিতে পারবেন। ফার্স্ট পার্টি আর অ্যাপাচি দেড়শো সিসি বাইকটি, এই বাইকটির চাওয়া দাম অনলি মাত্র সত্তর হাজার টাকা। আপনারা চাইলে বাইকটি দামাদামি করে নিতে পারবেন, অ্যাপাচি দেড়শো সিসি বাইক। তো আমার ঠিকানাটা আমি আপনাদেরকে আবারও ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে Elenga bus stand basic bank লিমিটেডের নিচে আমার দোকান। তো দেখতেই পারতেছেন আরিফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর আমার দোকানের অপোজিট পাশেই কিন্তু কেন্দ্রীয় জামে মসজিদ। আমি আপনাদের মসজিদটা দেখিয়ে দিচ্ছি। তো দেখেন বাস স্ট্যান্ডের নেমেই যে কাউকে বললেই হবে যে কেন্দ্রীয় জামে মসজিদ কোনটা, আপনাদেরকে দেখিয়ে দেবে। তার অপোজিট পাশেই আমার দোকান। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।